আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ তাআলা বলেন, এই সূরাটা যদি কেউ একবার তেলাওয়াত করে, হযরত আনাস থেকে হাদিস বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরা জিলজাল একবার তেলাওয়াত করে, কোরআনুল কারীম তিরিশটি পারা, এর অর্ধেক পনেরো পারা তেলাওয়াত করলে যে সওয়াব, একবার তেলাওয়াতকারীর আমল নামায় আল্লাহ তাআলা সমপরিমাণ সওয়াব দান করে দিবেন। কয়বার তেলাওয়াত করলে? একবার। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরা জিলজাল একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমল নামায় পনেরো পারা সমপরিমাণ তেলাওয়াতের সওয়াব দান করবেন। তাহলে একবার তেলাওয়াত করলে সওয়াব পাওয়া যাবে পনেরো পারা তেলাওয়াতের সমপরিমাণ, ঠিক কিনা? হযরত আনাস থেকে আরো একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কেউ সূরা জিলজাল একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা দশ পারা তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব দান করবেন। কোরআনুল কারীমে অসংখ্য কিছু সূরা রয়েছে, ছোট্ট ছোট্ট সূরা এমন আছে যেগুলো তেলাওয়াত করলে অনেক সওয়াব, তেলাওয়াতকারীর আমল নামায় আল্লাহ অনেক সওয়াব দান করবেন। এর মধ্যে আরো একটি সূরা, সূরা ইখলাস। চিনেন তো এই সূরাটা আপনারা? সূরায়ে ইখলাস। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরা ইখলাস একবার পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামায় দশ পারা তেলাওয়াতের সম পরিমাণ সওয়াব দিয়া দিবেন। ভাইয়েরা আমার, একবার তেলাওয়াত করলে যদি দশ পারা সম পরিমাণ সওয়াব পাওয়া যায়, সওয়াব, তাইলে কেউ যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, তাইলে তিন দশে তিরিশ, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার কোন। এই যে আমার সাথে তেলাওয়াত করেছেন সূরা ইখলাস, আমার সাথে মাত্র একবার তেলাওয়াত করেছেন, আল্লাহর নবীর হাদিসে এসেছে একবার তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা দশ পারা তেলাওয়াতের সম পরিমাণ সওয়াব দিয়ে দিলেন। আল্লাহু আকবার কোন। তেলাওয়াত করতে রাজি আছেন তো? ভাইয়ারা আমার, আরো একটি সূরা আছে। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা তোমাদের মধ্যে এমন কি কেউ আছে রাতে এক হাজার এক হাজার তেলাওয়াত এক হাজার আয়াত তেলাওয়াত করে তোমরা ঘুমাইতে যাইবা? এ সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে ঘুমানোর পূর্বে কোরআনুল কারীমের এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাইবা? সাহাবীদের মধ্যে সবাই চুপ হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী বলে, সাহাবীরা আমি কি তোমাদেরকে এমন একটি সূরার কথা বলবো না যে সূরাটা যদি কেউ রাতে একবার পড়ে, জোরে বলেন কয়বার? ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, সাহাবীরা আমি নবী তোমাদের কেমন একটি সূরার কথা কি বলবো না যে সূরা যদি রাতে কেউ একবার পড়ে আল্লাহ তাআলা এক হাজার আয়াতে কারিমা তেলাওয়াতের সম পরিমাণ সওয়াব দান করবেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কই সূরার কথা বলে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাহাবীরা শোনো তাইলে, কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটি সূরা আছে, একশত চোদ্দটি সূরার মধ্যে এই সূরাটা একশত দুই নাম্বার। এই সূরাটার নাম সূরায়ে তাকাসুর। সুবহানাল্লাহ। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, শুধু কি তাই? বলে না না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এমন এমন কিছু সূরা রেখে দিয়েছে যেগুলো তেলাওয়াত করলে সওয়াব বেশি, ঠিক কিনা বলেন? কেউ যদি সূরা কাফিরুন চিনেন তো? সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আল্লাহু আকবার। সূরা কাফিরুন কেউ যদি চারবার বলে চার, একবার যদি কেউ সূরা কাফিরুন তেলাওয়াত করে, আল্লাহর নবী বলে কোরআনুল কারীমের সাড়ে সাত পারা তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। কত পারা? সাড়ে সাত পারা। তাহলে সাড়ে সাত সাড়ে সাত কত হয়? পনেরো। তাহলে ডাবল পনেরো কত হয়? তিরিশ। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনা, তোমাদের মধ্যে যদি কেউ সূরা কাফিরুন চারবার তেলাওয়াত করো, আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআন তেলাওয়াতের পরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহু আকবার কোন। কষ্ট হলে থাক, বলা দরকার নেই, কষ্ট না হলে জোরে কোন আল্লাহু আকবার। এই ছোট্ট ছোট্ট সূরাগুলো, যেহেতু এটা এখানে অসংখ্য মানুষ দূর থেকে মাইকের মাধ্যমে কথাগুলো শুনতেছে, আমার সম্মানিতা মা ও বোনেরা মাইকের মাধ্যমে কথাগুলো শুনতেছে, এর জন্য কিছু আমলি কথা, আমলি সূরা বললাম, যেগুলো মায়েরা ঘরে বসে বসেও তেলাওয়াত করে সওয়াবের মালিক হতে পারে, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের নিরানব্বই নাম্বার সূরা, সূরা জিলজাল আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কিয়ামত সম্পর্কে কিছু কথা এবং হাসরের কঠিন চিত্রটা আপনাদের কাছে তুলে ধরার এরাদা করেছি। আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।